রাজনৈতিক কর্মীদের বাংলাদেশে, বিশেষ করে বিএনপি এবং বিরোধী দলের নেতাকর্মীদের নতুন বাস্তবতা হচ্ছে মামলা, কারাগার, হামলা, নিত্যদিনের সঙ্গী আদালত। রাজনৈতিক কর্মীরা এখন, বিশেষ করে নেতাকর্মীরা, বাসায় যতটা সংসারের জন্য সময় দিতে না পারে, আদালতে মামলাজনিত কারণে আইনজীবীদের যেসব চেম্বার আছে সেখানে তাদের থাকতে হয়। প্রায় প্রতিদিনই তাদের নানান মামলার খেসারত, অর্থনৈতিক এবং সময়ের যে টেনশন, সেটি তো একেবারেই তাদের জীবনের সঙ্গে মিশে গেছে। গত পনেরো থেকে সতেরোটি বছর শুধু গণতন্ত্র, ভোটাধিকার এবং নিজের দাবির ন্যায্যতা প্রমাণ করার জন্য তারা এই পরিস্থিতির মুখোমুখি হয়েছে। এ কি কঠিন সময়! যারা বিএনপি এবং বিরোধী দল করে না, তাদের বাইরে বোঝানো যাবে না। আপনি কোনো ঘটনাতেই ছিলেন না, শুধুমাত্র বিএনপি বা বিরোধী দল বা সরকারের বিরোধিতা করেন, এই কারণেই আপনার মামলা হয়েছে। পুলিশও আপনার বাসায় এসে হাজির হয়ে যাবে। আপনি হয়তো জানেনও না যে কারণটা কি। পুলিশ আপনাকে প্রথমে ধরে নিয়ে যাবে, হাজতখানায় পড়বে, তারপরে কিছু কথা আছে যেগুলো মিডিয়ার সামনে বলা যাবে না, কারণ পুলিশ আবার মান সম্মানের প্রশ্ন দেখা দেবে, তার মুখোমুখি তাদের হতে হবে। এই যে কয়দিন আগেই আঠাশে অক্টোবর গত বছরে বিএনপি সমাবেশ ছিল, সেই সমাবেশ থেকে মানে কোনো কথা নেই বার্তা নেই, একটা সিম্পল সমাবেশ, বিরোধ সমাবেশ, সেই সমাবেশকে ভণ্ডুল করে দেওয়ার জন্যে সরকারের যেসব মেশিনারি আছে উন্মুক্তের মতো তারা ঝাঁপিয়ে পড়ে। কি ভয়াবহ পরিস্থিতি! সেই পরিস্থিতিতে জাতিসংঘ ব্যাখ্যা করেছিল বিরোধী দল না, সরকারের সম্পৃক্ততায়, সক্রিয়তায়, অতি উৎসাহের কারণে এই সমাবেশকে ভণ্ডুল করা হয়েছে। এই সমাবেশের কারণে প্রায় কয়েক হাজার মামলা হয়।
সেই মামলার আসামি হয় প্রায় লক্ষাধিক নেতাকর্মীরা। নির্বিচারে গ্রেপ্তার করা হয়, তাদেরকে জেলে ভরা হয় এবং যে লক্ষ্যে এই ঘটনা ঘটানো হয়েছিল সাতই জানুয়ারি চব্বিশের নির্বাচন বিরোধী দলবিহীন করার জন্যে, ভোটারবিহীন করার জন্যে যে আতঙ্কটা তৈরি করার দরকার ছিল, সেটিতে তারা সফল হয়। সফল এই কারণে বলছে, সেখানে ভোটাররা যায়নি, বিরোধী দল অংশগ্রহণ করেনি, তারাই তারাই মামুই ভাগ্নে মিলে তারা একজন প্রার্থী, নিজের দলেরই বিরোধী প্রার্থী, আর তাদের প্রতিবেশী একটি দল আছে তাদেরকে এনে দাঁড় করিয়ে তারা একটা গত দুই বছর বা দুইবারে যে নির্বাচন করেছে, এবারও সেই নির্বাচনটা তারা করলেন। সেই নির্বাচন বিশ্বের কোনো গণতান্ত্রিক দেশ অ্যাকসেপ্ট করেনি, মানে নাই, এখনো পর্যন্ত না। তারপরও তারা কিন্তু বলেছে, যেমন নির্বাচন কমিশন এখনো বলে যে ভোটাররা আসলো কি আসলো না তার দায়িত্ব তো নির্বাচন কমিশনার না, তাদের দায়িত্ব শুধু সরকারের কাছ থেকে বেতন নেওয়া, আবাসিক সুবিধা নেওয়া, চিকিৎসা নেওয়া। কিন্তু এই সুবিধাগুলো যে কারণে নিচ্ছে, ভোটারদের উৎসাহিত করা, ভোটারদের আনা, ভোটারদের নিরাপত্তা দেওয়া, এই কাজ তারা কোনো দায়িত্ব নিচ্ছে না। কারণ তারা তো সরকারি একটা অংশ। তারা কি নির্বি নির্বিচারে বলে দিচ্ছে আমাদের দায়িত্ব না, তাহলে কার দায়িত্ব? কারণ যে সময় নির্বাচন হয় সেই সময় সেই সেই সময়ের জন্যে সরকার কিন্তু নির্বাচন কমিশন, পুলিশ, প্রশাসন তার কথা অনুযায়ী চলবে। কিন্তু কি দিব্যি বলে দিল যে তাদের দায়িত্ব না। আমরা ব্রিটিশ ভারতের সময় পরাধীন ছিলাম, তখনও নির্বাচন মানে এত অভিযোগ ছিল না। পাকিস্তান আমলে হানাদার বাহিনী আমরা মুক্ত করেছি, তার আগে পর্যন্ত চব্বিশ বছর আমরা দাবি করেছি পাকিস্তানে গণতন্ত্র ছিল না, মানুষের অধিকার ছিল না, ন্যায্যতা ছিল না। যে কারণে গণতন্ত্রের জন্য সংগ্রাম, মুক্তির জন্য সংগ্রাম, স্বাধীনতার জন্য সশস্ত্র বিপ্লব, সেগুলো তো পরাধীন সময়ের কথা। তাহলে এখন সেই সময়ের থেকেও নির্মমতার কেন আমরা বেশি মুখোমুখি হতে হবে? কেন? সেই সময়কে আমরা তো পরাধীন ছিলাম, অন্যের কৃপায় আমাদের বেঁচে থাকতে হতো, চলতে হতো। এখন তো আমরা স্বাধীন। একাত্তরের পরে তো, মুক্তিযুদ্ধের পরে তো পরাধীন এ কথা বলা যাবে না। কিন্তু বাস্তবতাটা কি?
বাস্তবতা বড় নির্মম। কোর্ট কাচারি, থানা কারাগার, এটা নিয়েই মানুষকে বসবাস করতে হচ্ছে। আপনি যদি সরকারের সমর্থক না হন, সরকারের সখ্য না হন, বন্ধু না হন, তাহলে কোর্ট কাচারি, থানা কারাগার এগুলোর সঙ্গে আপনার জীবন জড়িয়ে যাবে। এটাই নতুন বাস্তবতা। এই বাস্তবতা যদি কাটাতে হয় তাহলে এই সময়কে পরিবর্তন করতে হবে। এই সময়ে যারা কর্তৃত্ব করছে, লাঠি ঘোরাচ্ছে, তাদের থেকে মুক্ত হতে হবে। সেই মুক্তি হতে মুক্ত হতে হলে পরে যে মুক্তির পথ, সেই পথে আসতে হবে। এছাড়া অন্য কোনো ভিন্ন পথ আছে এটা আমার কাছে মনে হয় না। এই বাস্তবতা আপনাকে মানতেই হবে।